পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা সব সময় লিপ্ত থাকে। তাদেরকে আমি বলবো, এই দেশ স্বাধীনতার সুফল ভোগ করবে। এই দেশের 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। কোনো দয়া দক্ষিণায় এই দেশ স্বাধীন হয় নাই। এই দেশে যুদ্ধ করে স্বাধীনতার সুফল বাংলাদেশের সকল শ্রেণী পেশার সমস্ত ধর্মের মানুষ এইখানে সফলভাবে, সুন্দরভাবে তারা বসবাস করবে। এইখানে কোনো ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো অপচেষ্টায় লিপ্ত থাকবেন না। আমরা গত 11 তারিখ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তিন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের তত্ত্বাবধানে বাংলাদেশের প্রত্যেকটি থানা, প্রত্যেকটি জেলার নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আগরতলার উদ্দেশ্যে লং মার্চ করেছি। আমাদের নেতৃবৃন্দ, আমাদের দলের পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য, তাদের এই বাংলাদেশে কোনো আধিপত্য থাকবে না, থাকবে না, থাকবে না। এই দেশের জনগণই হচ্ছে বাংলাদেশের জনগণের সবচেয়ে নিরাপদ আবাসস্থল। এইখানে সকল ধর্মের, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ থেকে এই দেশে যেভাবে পতিত স্বৈরাচারকে 5ই আগস্টে বিতাড়িত করেছে, এই দেশ থেকে পতিত স্বৈরাচার যেভাবে পালিয়ে গেছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জাতীয়তাবাদের প্রত্যেকটা সৈনিক সজাগ থেকে আগামী দিনে আমরা এই দেশ থেকে সকল অন্যায়, অবিচার এবং আগ্রাসনের বিরুদ্ধে আমরা সর্বাত্মক সচেষ্ট থাকবো, সতর্ক থাকবো। এবং যারা এই দেশে দাঙ্গা, হাঙ্গামা এবং সাম্প্রতিক যে যুদ্ধ বিধ্বস্ত ভাব দেখানোর জন্য মিথ্যা প্রোপাগান্ডা এবং ডিসইনফরমেশনের মাধ্যমে সারা বিশ্বকে বুঝাইতে চায়, একটি বিশেষ রাজনৈতিক দল যদি ক্ষমতায় না থাকে, একটি ধর্মের মানুষ নিরাপদ নয়। তাদেরকে আমি লক্ষ্য এবং উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, এই দেশের মানুষ সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এই দেশের মানুষ শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে। এটাই হচ্ছে এই দেশের মানুষের সঠিক বিজয় হয়েছে। আমরা দ্বিতীয়বার স্বাধীনতার সুফল ভোগ করেছি। আমরা আজকে সুয়াপুর ইউনিয়নে যে সমাবেশ করতে পেরেছি, সেই ছাত্র স্বাধীনতাকে নিয়ে, সার্বভৌমত্বকে নিয়ে, গণতন্ত্রকে নিয়ে আজকেও যে পরিমাণ ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রকে যদি রুখতে হয়।